শাক তুলছি।
দেখাবো আজকে আপনাদের। দেখুন এখন তো আর এই হিংচে শাক ফাক দেখা যায় না মাঠে ঘাটে। দেখুন
দেখুন বন্ধুরা কি কচি কচি হিংচে শাক, দেখে মনে হবে সবই তুলে নিই আমরা। এই বন্ধুরা তুলতে ভালো লাগছে,
হেভি লাগছে,
খুব সুন্দর লাগছে তুলতে, যেন সব মাঠে পুরো হিংচে তুলে নি।
বাড়ি যেতে ইচ্ছা করবে না আজকে আর।
তাহলে আগে জলের মধ্যেই থাকো।
হ্যাঁ, আজ জলে দাঁড়িয়ে হিংচে তুলবো।
আজ আর রান্না করতে হবে না।
না, বন্ধুরা আমাদের রান্নাঘর দেখবে বলে আশায় বসে আছে। আজকে হিংচে দিয়েই আমাদের রেসিপি হবে। এই দেখুন কতটা তুলেছি, দেখুন একদম টাটকা, দেখেছেন মাঠের শাক কত সুন্দর হয়।
টাটকা ফ্রেশ হিংচে।
ঠিক আছে, আমি আমি ঝিটকায় খেলবো, আমি ঝিটকায় খেলবো। এবার দিয়ে দেখ, এবার আমি তলা নিয়ে ভালো খেলবো।
দেখুন কতটা করে জল, আমার এক হাঁটুর কাছে জল।
মাঠে অনেকটা জল হয়ে গেছে বৃষ্টির জন্য।
কিন্তু শাক এত সুন্দর, আমরা জল দেখে আর দাঁড়িয়ে থাকিনি, জলেই নেমে গেছি শাক তুলতে। দেখুন আমাদের হিংচে তোলা হয়ে গেছে,
দেখুন বন্ধুরা আমাদের হিংচে শাক তোলা হয়ে গেছে। এবারে আমরা
এবার আমরা বাড়ি যাব।
আমরা এবার আমরা এবার রান্নাঘরে ফিরে যাব।
রান্নাঘরে ফিরে যাব। আমরা এবারে মাঠ থেকে উঠে যাচ্ছি বন্ধুরা।
আমাদের হিংচে তোলা শেষ, দেখা হবে রান্নাঘরে। চলো চলো তাড়াতাড়ি চলো, রান্নাঘরে রান্না করতে হবে।
রান্নাঘরে যেতে হবে। হুম,
শাড়ি ছেড়ে আমরা রান্নাঘরে চলে এসেছি।
রান্নাঘরে এসেছি বন্ধুরা।
আজকে আমাদের রান্না হবে হালকা হাতে সুকতো।
তার জন্য লাগছে রাঙা আলু, সজনে ডাঁটা, কাঁচা কলা, আলু, গাজর, বেগুন, বিনস।
আর লাগছে রাঁধুনি, লবণ, মিষ্টি, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, কালো সর্ষে, আদা, সাদা তেল। ছোলার ডালটা আমরা রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, কেন এই ডাল ভিজতে অনেক সময় লাগে। শিলনোড়ায় বেটে নেব। ডালটা খুব ভালো করে বেটে নেব। আমি জল দেবো না, জল ছাড়াই ভেজে নেব, বেটে নেব।
এবার সবজিগুলো আমি একে একে সবগুলো কেটে নেব। ডাঁটাগুলো আমি ছোট ছোট করে কেটে নেব।
দেখুন আমি কিরকম শক্ত করে বেটে নিয়েছি, এরকম শক্ত করেই বেটে নিতে হবে। আমি বাটার সময় কিন্তু একটুও জল দিইনি। ডালের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নেব, আর দিয়ে দেবো একটু মিষ্টি। ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, মিষ্টিটা গলে যাবে।
সজনে ডাঁটাটা কাটা হয়ে গেছে, এবার আমি কেটে নেব বেগুন।
বেগুনটা কেটে নিয়েছি, এবার কেটে নেব কাঁচা কলা।
শাকটা আমি এবারে বেছে নেব, কিন্তু পাতাগুলো নেব না, আমরা ডাঁটিগুলোই নেব। এই যে এরকম করে প্রতিটা শাক আমরা বেছে নেব।
আমার কাঁচা কলা কাটা হয়ে গেছে, এবার কাটবো গাজর। গাজরটা এরম সাইজে কেটে নেব। এবার কেটে নেব বিনস।
দেখুন দেখুন বন্ধুরা, আমি কিন্তু পাতা নিইনি, ডাঁটিগুলোই নিয়েছি।
বিনস বিনসটাও একই সাইজে কেটে নিয়েছি। এবার কেটে নেব রাঙা আলু।
সব শাকগুলো এরকম ডাঁটিগুলো আমি বেছে নিয়েছি, ডাঁটিগুলো এবার টুকরো টুকরো করে নেবো। এই দেখুন, এই সাইজের করে নেব। এত কচি, হাত দিয়ে একদম এ হয়ে যাচ্ছে, কোনো বটি ছুরি ইউজ করতে হবে না। দেখুন সব শাকের ডাঁটিগুলো আমার ভাঙা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, সব সবজিগুলো আমি একে একে সবগুলো কেটে নিয়েছি।
উনুনটা ধরে গেছে, আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। কাঠখোলায় আমি রাঁধুনি আর কিছুটা সর্ষে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কাঠখোলায় ভেজে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার সাদা তেল দিয়ে দেবো। আমাদের সুক্তোর জন্য বড়ি দেবো না, আমরা ছোলার ডাল বেটে নিয়েছি, বড়া ভেজে দেবো। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব।
শুকনো খোলাতে রাঁধুনি আর সর্ষে ভেজে নেওয়া হয়েছে, এটাকে আমি বেটে নেব শিলে।
রাঁধুনি আর সর্ষে গুঁড়ো করা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে দেখুন কি সুন্দর গুঁড়ো হয়েছে।
দেখুন বন্ধুরা, ডাল আমাদের শিলে বেটে কি সুন্দর বড়া বানিয়ে নিয়েছি। আমরা সুক্তোর মধ্যে কিন্তু এই বড়াটাই দেবো, বড়ি কিন্তু দেবো না। তেলটা গরম হয়ে গেছে, আমি বেগুনটা ছেড়ে দেবো। অল্প করে একটু লবণ দিয়ে দেবো। বেগুনটা হালকা করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দেবো, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আমি এবারে একে একে সবজি সব দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো।
আদাটা আমি বেটে নেব। আদাটা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে জল দিয়ে দেবো।
সবজির মধ্যে জল ঢেলে দিয়েছি। এবারে হিংসে শাকের ডাঁটিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এইগুলো ভাজতে লাগে না। সবজিগুলো ফুটে গেছে, আমি এবারে আদাটা দিয়ে দেবো। বড়া ভাজাগুলো দিয়ে দেবো হালকা হাতে সুক্তোর মধ্যে। বেগুনটা দিয়ে দেবো, একটু মিষ্টি দিয়ে দেবো স্বাদ মতো। সর্ষে আর রাঁধুনির গুঁড়োটা ছড়িয়ে দেবো, দিয়ে আমি নাড়িয়ে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমাদের হালকা হাতে সুকতো তৈরি হয়ে গেছে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে
Like, comment, share.
Subscribe করুন।